এই যে আমার গাছের আম বালা বড় হয়েছে দিলা, দুইটা হয়েছে বালা বড় হয়েছে দুইটা, এখানে আছে একটা, তিনটা,
আছে 10টা মোটামুটি, একটা করে আছে বড়,
তিনটা, এনে আছে একটা, চারটা, এনে আছে দুইটা। কটা পড়ছে
একটা করছে।
দুপুরে? এরপরে উপরে আছে কটা? পাঁচটা টিকলেই চলবো, বেশি লাগবে না।
10টা আছে, 5টা শিখলে চলবে।
প্রথমবার পাঁচটা টিকলেই চলবো। যে এন্দা হুদা একটা আব্বু কইছে না, এন্দা বলে বেশি ধরবো কই, হুদা দুইটা
ভিডিও খায় বা না খায়
দোয়ার লাগে বলে নষ্ট হয়েছে। যেটা ফরারে ফোর বই ফেরে হইব,
ধোয়াইছে মাথা জানা
সব বইলের তে কেরাম আইবো, যেটা টাওয়ার এটা তাই বই।
এত বলেছে, এত বলে নাম হয়তো গাছ কাটতে 2 কিলো আম
হ্যাঁ, গাছ থাকবো, গাছ দিয়ে ফেরে দেবো গা।
ইয়া হলে চলো বুঝছে দুই বাড়িতে আমি ফেলি ইয়া হলে চলো কিন্তু কলা গাছ মুতাই হয়েছে
এটা এই কাম করে দিয়েছে।
বেশি আহলের কারণে দিয়ে দশা
আল্লাহ, আমার আইস উঠতাছে। আল্লাহ, এই যে এটা লাটে তো, এটা টাকা কাটছি কয়, এটা টাকা কাটলাম গেল দেখে গাছ ছাড়াই দিছি।
হাসুর তো বাচ্চা তুলতেছে
গাছ কি ছাড়ানো লাগে না? কলা গাছ ছাড়ায় মানুষ, কলা গাছ ছাড়াই দিয়েছে। এটা কাটছি দেখে কয় আমার, কয় এটা কাটলাম গেল দেখে, এটা কাটা ঠিক হয়েছে?
আম বাড়লে আম খাইলে
এনতে বলে আমবার লইলে। আর এটা দেখেন কি আকাম করে দিয়েছে, কলা গাছ ছাড়াইয়া পুরা গাছ খালি বানাই দিয়ে করছে।
ঘুর বাড়লে
মাত্র কলা গাছটা ভালো করে ছড়ছিল। এই যে দেখেন কি অবস্থা, সারে টাকা এটা হয়েছে কলা গাছের ডাকা তো এমনি নিজে নিজেই ডাকা নিজে নিজেই ইয়া হইব, শুকাইয়া ঘুরে যাবো গা। গাছটা মাত্র থোর বাড়ি লইলে কয়দিন পরে গাছটার ডাকা ডুকা সারে কেটে লাইছে। ওটা কয়টা টাকা রাখছে? পাঁচটা টাকা রাখছে। এটা কাম আজেরা কাম, এটা কাম আজেরা কাম, কাম বানাবি যেটা তুলছি তো ওটু উঠছে ভিডিওর মধ্যে, ওই যে এমনি করছে।
কাটতে ভাত খেতে গরু মাংস তো অনেক খাই
মানে শরবত খাইবো।
আল্লাহ। যাই তো না ক্যামেরার সামনে যাই এই করো। ওই যে ডাগ্গা গোলা ফালাইতে দিছে কাটতে। ডাগ্গা তো নিজে নিজে শুকাই নিজে নিজে ভরে যাবো। এটা কাটা দরকার আছে, কাঁচা টাকা সুদা কাটতে লেছে, শুকনা রে কাটছে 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 সুদা কাটছে লগে।
মস্ত এমনি করবো। এরা কাছে বাজ্যে গেছে মাথা দিয়ে লেগে পড়ছে, বাজ্য অনেক কিছু ডাক গায়ে না গেলে দাগ করতে করে কলা গাছ কেটে ফেলাই দিন কলা গাছ সামনে
আরে বাইর যাও না কিসে, যাক ভালো হয়েছে। এতে কাম টমেটো দিয়া করলে নষ্ট হয়ে যাবো, রাইন্দা মাইন্দা নষ্ট করলে শেষ করে লাইও।
সামনে গেছে ঢাকা সুন্দর করে বাড়তেছে।
হ্যাঁ আল্লাহ দিলে পাতা মাতা বাড়িছে অনেক। মোড়া ডালা না, ধাক্কা ডালা মোড়া। ডালিম গাছের ফুল
ডালে আছে, ডালে একটা ঘুরে আছে আজকে।
ফোর বই ওই সব তো আর টিকতো না। যাক।